বাড়ির বউদের আবার কিসের অসুস্থ? এখন ভোর চারটা বাজে, ফজরের নামাজ পড়েই রান্না বান্না শুরু করছি। রান্না শেষ হলে তবেই সবাই খেতে পারবে। একটু অসুস্থ তাই ডাল ভাত রান্না করেছিলাম, রাতে ভালো করে কেউ ভাত খায়নি। এত কিছু করেও দিন শেষে বাড়ির বউ কখনো ভালো হয় না। রাতে তো কেউ ভালোভাবে খেতে পারেনি, সকালেও নাকি কেউ খাবে না, তাই ভাবলাম ভালো কিছু রান্না করি। বাইরে কাজ করে বাসায় এসে মন চায় একটু শান্তি মতো ঘুমাই, কিন্তু সেই ভাগ্য আর আমার নেই। এক চুলায় রান্না বসিয়ে দিয়ে অন্যদিকে ইলিশ মাছ কেটে বেছে পরিষ্কার করে নিব। এবছর ইলিশ মাছ হাতে নিলেই মনে হয় আমরা মাছে ভাতে বাঙালি না হয়ে ডালে ভাতে বাঙালি হলেই ভালো হতো। একেবারে ধরাছোঁয়ার বাইরে এই মাছগুলো গতকাল রাতেই কিনে আনছিলাম, তবে রান্না করতে পারিনি। দুইটা দিন ধরে জ্বর ঠান্ডা নিয়েও এই ভোরবেলা উঠে রান্না করতে হচ্ছে। মাছের তো পেট ভর্তি ডিম ছিল, ডিমালা মাছগুলো এইভাবে কেটে নিতে আমার কাছে ভালোই লাগে। তবে একটু সাবধানে মাছগুলো পরিষ্কার করে নিতে হবে যেন ভিতর থেকে ডিমগুলো বের না হয়ে যায়। সবাই বলে ইলিশ মাছ একটু পরিষ্কার করেই নাকি রান্না করা যায়, তবে ভালো করে পরিষ্কার না করলে মাছ মাংস কোনো জিনিসই আমার খেতে তেমন একটা শখ হয় না। একদিকে পাতিল ভর্তি ছাগলের মাংস রান্না করছি, অন্যদিকে ইলিশ মাছ রান্না করার জন্য মশলাগুলো রেডি করে নিচ্ছি। রাতে কেউ খায়নি, সকালেও খেতে চাচ্ছিল না, তাই ভাবছি একটু স্পেশাল ভাবেই আজকে রান্না করব। দুইটা হাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের সব কাজ করতে হয়। তারপরেও আশেপাশের কিছু মানুষ বলবে ঘরের বউ তো ঘরের কাজই করে, এগুলো কোনো কাজের মধ্যে পড়ে নাকি? এমনিতেও অসুস্থ, কিছু মানুষের কথা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ঠান্ডা জ্বরের মধ্যে একটু আনারস খেলে নাকি ভালো লাগে, তাই বড় দেখে একটা আনারস কিনে আনছিল। যাই হোক, পরিমাণ মতো মশলাগুলো প্রথমে হাতে ভালো করে মেখে নিতে হবে। এরপর ইলিশ মাছের পিসগুলোর মধ্যে মশলা ভালো করে মেখে কিছু সময়ের জন্য ম্যারিনেট করতে রেখেছিলাম। অন্যদিকে আজকে একটু বেশি করে সালাদ বানাবো, তাই সালাদের জন্য যা যা লাগবে সবকিছু রেডি করে নিচ্ছিলাম। আমি তো ভোর চারটা বাজে উঠেই রান্না শুরু করছি, বাইরে আলো ফোটেনি। আজকে আমি বেশি করে রান্না করব না, মাত্র চার পিস মাছ রান্না করে নিচ্ছি। ছাগলের মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে, রান্না করতে করতে তো একেবারে সকাল হয়ে যায়। এখন তো সবাই ঘুমে, ভেবেছিলাম ঘুম থেকে ওঠার আগেই সবার জন্য খাবার রেডি করে ফেলবো। দেখেন বাড়ির বউ সবার জন্য কত কিছু করে, তারপরও কত মানুষের কত কথাই শুনতে হয়। মশলা মাখা মাছগুলো কিছু সময়ের জন্য ভালো করে কষিয়ে নিব। ইলিশ মাছের যেমন দাম আবার সেরকমই মজা, যেভাবেই রান্না করি না কেন সব রকমই ভালো লাগে। এই সময় মনে হয় সবারই কম বেশি একটু ঠান্ডা লাগে, জ্বর হয়। আমি আমার নিজের কথা কি বলবো, যারা যারা আমার কাছে ফোন দিয়ে খোঁজ খবর নেয় সবারই একটু একটু জ্বর ঠান্ডা লেগে আছে। জীবনে এমনও কিছু সময় আসে মানুষের কথাও শুনতে হয়, আবার কাজও করতে হয়। সবাই যেহেতু রাতে না খেয়ে আছে, শুধু ডাল আলু ভর্তা রান্না করছিলাম, এজন্য কেউ খাবার খায়নি। আমি একা একটা মানুষ, একটু কষ্ট করে রান্না করে দিলে সবাই শান্তি করে খেতে পারবে। বলতে পারেন অসুস্থ হয়ে এত ভোরবেলা উঠে রান্না করার মধ্যে এতটুকুই আমার শান্তি। জ্বরের মধ্যে তো মুখে একদমই রুচি থাকে না, তাই ভাবছি শশার মধ্যে তেঁতুল দিয়ে একটু ভর্তা বানাবো। আমি জানি না কোন কোন আপুরা এভাবে ভর্তা বানিয়ে খেয়েছেন। শশা দিয়ে সালাদ তো আমরা সবসময়ই বানাই। আজকে তো আস্ত ছাগলের মাথা দিয়ে এক পাতিল ভর্তি করে ছাগলের মাংস রান্না করতেছি। জামাই তো ভোরবেলা ঘুম থেকে উঠিয়ে রান্নাগুলো দেখে এত বেশি খুশি, তার মুখের দিকে চেয়ে তো আমার কষ্টগুলোই আমি ভুলে গেছি। যাই হোক, এখানে মাংসগুলো রান্না করা প্রায় শেষ। শশাগুলো কেটে সালাদ বানিয়ে আমরা সবাই খাবার খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।